দেখো এই যে এই যে এইরকম এই পিছলে যাও, আ করো দেখি কি মুখে। তুই উপরে থাকবি আজকে?
হ্যালো গাইস, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। বর্তমানে আমরাও ভালো আছি। তো প্রতিদিনের মতো দেখো আজকেও সকাল সকাল ব্লগ শুরু করেছি। তো যাই হোক, আমি প্রিয়াঙ্কা, আমি আবার হাজির হয়েছি একটি নতুন দিনে একটি নতুন ব্লগের সাথে তোমাদের সামনে। তো চলো আজকেও আমি তোমাদের সাথে সারাটা দিন শেয়ার করব। সব কিছু শেয়ার করার আগে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত পিডি রয় ফ্যামিলি ব্লগ চ্যানেলে। বড়দের প্রণাম আর ছোটোদের অনেক ভালোবাসাও জানাই আজকের এই নতুন ব্লগটিতে। তবে আজকের ব্লগটি শুরু করেছি বিছানা গুছাতে গুছাতে। অনেকদিন ধরে ভাবছিলাম বিছানাটাকে ঠিকঠাক করে পাতবো, তার কারণে আছে বিছানার মধ্যে একটা প্লাস্টিক পেতে রেখেছি, ওইটার জন্য বেডশিটটা একদমই ঠিক মতো জায়গা মতো থাকে না। আজকে বিছানাটা অনেক সময় লেগেছে। প্রথমে দিলাম ব্ল্যাঙ্কেট, তারপরে দিলাম একটা বেডশিট, তারপর দিলাম আরেকটা বেডশিট। তো এরকম করতে করতে বিছানাটা আমার গুছানো হয়ে গেছে। দেখো তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম। সাথে আমার সাথে প্রতীকের বাবা মশারি টশারিগুলো একটু ভাঁজ করে দিয়েছে, কারণ প্রতীকের বাবা মশারি আমার থেকে ভালো ভাঁজ করে, আমি তো ভাঁজ করতে পারি না ভালো মতো, তোমরা তো দেখতেই পারো দলাদলি করে রেখে দিই। তো যাই হোক, ওদিকটায় কাপড় কিছু বেরিয়েছে রেখে দিলাম। আজকে আর ভাবছি আজকে আর ধুয়ে দেবো না, কারণ দিনটা একদমই খারাপ। তো যাই হোক, দেখা যাক কী হয়। আর ওদিকটায় দেখো বালতির মধ্যে গরম জল করে রেখে দিয়েছে আমার জন্য, আমি স্নানে যাব। তো যাই হোক, এই টুকিটাকি কাজ করতে করতে একটু সময় লেগেই যায় বলো, এই একটা এদিক থেকে একটা ওদিক থেকে একটা কাজ বেরোতে থাকে। তো যাই হোক, ওই ঘরটা হয়ে গেছে আমার পরিষ্কার করা, এবার ঝাড়ু দিয়ে মুছে নিলেই হয়। তারপর দেখো এদিকটায় আসলাম আমি সে চার্জারটা আমার রাখতে, আর এদিকটাও কী কাজ শুরু করেছে। সব দিন মানে সকাল থেকে মানে বেশি সময় আর কি এই জায়গাটার মধ্যেই কাটাই, এই ঝুড়িগুলোর সামনে। তো যাই হোক, ওর কাজও করছে। তারপর আমি দেখো ব্রাশ নিয়ে কার্পেটটা ঝাড়তে লাগলাম। যেহেতু কয়েকদিন পর পর এই কার্পেটটা পরিষ্কার করে থাকি, আমি যেমনটা তোমাদেরকে আগে বলেছি, সত্যি যেটা আমি কয়েকদিন পর পরই কার্পেটটা তুলে পরিষ্কার করি আর কি। কার্পেটটা আগে ভালো মতো একটু ব্রাশ দিয়ে ঘষে নিই, তারপর একটু তুলে ঝাড়ু টাড়ু দিয়ে মুছে টুছে তারপর আবার পেতে দেবো, এরকম করি আর কি। তো যাই হোক, দেখলেই আমি কার্পেটটা তুলে নিলাম। তারপর দেখো ঝাড়ু দিতে লাগলাম। আর এই জায়গায় কী হয়েছে জানো তো, ওই দেখো ও নামছে বিছানার মধ্যে রেখে দিলে আজকাল নিজে নিজে নেমে পড়ে। তো যাই হোক, যেদিন আমি কার্পেটটা তুলি ওই দিন আর কি এরকম সব কিছু সরিয়ে সরিয়ে একটু হালকা পাতলা ঝাড়ু দিয়ে দিই আর কি। সব দিন কিন্তু হয় না, মধ্যে মধ্যেই হয়। তো যাই হোক, যখন আমি কাজ করছিলাম এগুলো, তো প্রতীক ওই জানালার সামনে গিয়ে জানালার মধ্যে ওঠার জন্য কি অবস্থা শুরু করেছিল। তারপর দেখো বাবা তুলে দিয়েছে। তারপর যে কি গল্প আরম্ভ করেছিল, কি কথা যে বলছিল, তারাও তোমাদেরকে শোনাচ্ছি কি কথা বলছিল, আমি তো কিছুই বুঝতে পারলাম না, তোমরাও শোনো।
কি?
কি করছ?
হ্যাঁ
আপাতত পাতা।
হ্যাঁ, ও ও তুই উপরে থাকবি আজকে? আজকে উপরে থাকবি? ও আচ্ছা, থাকতে আমি ঘর ঝাড়ু দিই। হ্যাঁ হ্যাঁ, তুই উপরে থাক। হ্যাঁ হুম হুম, কি কি পড়তেছে? হ্যাঁ
কি কই এই যে বাচ্চা।
এই জানে কি করে।
কি কিছু কি বুঝতে পারলে ওর কথা? আমি তো কিছুই বুঝতে পারলাম না, কী কথা বললো আমার মাথার উপর দিয়ে গেল। তো যাই হোক, ওর কথা কিছু যেহেতু বুঝতেই পারলাম না, তাই ভাবলাম যে কাজ করাটাই ভালো আমার। আর হ্যাঁ, আজকে কিছুটা কাজ আমি করে রাখার চেষ্টা করছি, কারণ কালকে হচ্ছে যাব, যেটা তোমার তোমাদের আগেও বলেছিলাম একবার। সেটা হচ্ছে ওই যে একবার তোমাদেরকে বলেছিলাম না, প্রতীকের সেদ্ধ ভাত করার সময় যে একজন দিদি এসেছিলো, আমাকে এক জায়গায় মানে যেতে বলছিল, তো ওই জায়গায় যাওয়ার জন্য আর কি। তো ওই জায়গায় যাব কালকে, মানে রবিবারে দেড়টার দিকে বেরোতে হবে আমাকে ঘর থেকে। তো দেড়টার দিকে তো আমাদের এমনিতে কিছুই হয় না, তো চেষ্টা করছি আর কি আজকে কিছুটা কাজ কমিয়ে রাখবো। তো ওই আর কি, না হলে আর কি রবিবারে রবিবারে বেশি কাজটা রবিবারেই করে থাকি। তো যাই হোক, তো এই হচ্ছে ঘটনা। তাই আর কি আজকে কার্পেট টার্পেটগুলো একটু তুলে দিলাম। তো দিকটা আমি এই সিঁড়িটাও একটু ঝাড়ু দিয়ে দিলাম, ঝাড়ু দিয়ে তারপর একটু জলও ছিটিয়ে দিয়েছি। বাইরে তো আর মোছা যাবে না এত দূর, আমি দুয়ার অবধি মুছবো আর কি। তো যাই হোক, ওই দিকটায় ওই ভাঙা লাঠিটা দিয়েই আজকে ঘরটা মুছে নিলাম আর কি, কারণ আমার পায়ে খুব ব্যথা, আমি বসতেই পারি না। তো মুছতে মুছতে প্রতীকের বাবাকে বলছিলাম যে একটা লাঠি নিয়ে আসো না কেন, তো আমাকে বললো যে ঠিক আছে আজকেই নিয়ে আসবো। তো যাই হোক, দেখা যাক কবে নিয়ে আসে। তারপর ঘরটা মুছে দেখো আমি স্নান করে চলে এসেছি। তো চলো এবার পুজোটা দিয়ে নিই, পুজোটা দিয়েই তারপরেই অন্য কাজ করতে পারবো। তারপর আবার কথা হচ্ছে তোমাদের সাথে। তো এদিকটায় দেখো আমি পুজো দিতে দিতে প্রতীকও চলে এসেছে আমার কাছে। আর এই সময় যখন আমি ভয়েস ওভার দিচ্ছি, এই ব্লগটা ছিল শনিবারের, আর আমি এখন ভয়েস ওভার দিচ্ছি আজকে সোমবার, আর এখন রাত্রি বাজে আটটা ছিয়াল্লিশ মিনিট। এখন আমি বসে বসে ভয়েস ওভার দিচ্ছি। আর আজকে মানে সোমবার, আজকে সোমবারে সারাদিন আমি ভয়েস ওভারও দিইনি, কোনো ভিডিও করিনি, আর কোনো কিছুই করিনি। আমি একদম পুরো রেস্টে ছিলাম আজকে, রান্নাবাড়াও কিছু করিনি। তো যাই হোক, কেন রান্নাবাড়া করিনি কী সমাচার তোমরা এই আগের ব্লগগুলো দেখলে বুঝতে পারবে। এটা যেহেতু মানে এর পরের ব্লগগুলো দেখতে দেখলে বুঝতে পারবে। এটা যেহেতু শনিবারের ব্লগ আর আমি এডিট করছি অনেক দেরি করে, তাই আগেই বললাম। তবে সেটা কি পরে বুঝতে পারবে তোমরা পরের ব্লগগুলো দেখলে। তো যাই হোক, অনেক কথা বলতে বলতে এদিকটায় দেখো আমার পুজো টুজো দেওয়া হয়ে গেছে, তারপর ঘরটাও শুকিয়ে গেছে। তারপর দেখো আমি জায়গা মতো কার্পেট টার্পেটগুলো পেতে দিলাম আর চেয়ার টেয়ারগুলো রেখে দিচ্ছি। তো চলো এগুলো রাখি, তারপর রান্নাঘরে যাব, কী করব না করব সব কিছু তোমাদের সাথে শেয়ার করব, তো তোমরা সঙ্গে থাকো।
আর হ্যাঁ, এই যেটা বলছিলাম ভুলেই যাই, দেখো কথা বলতে বলতে যখন আমি ভয়েস ওভার দিচ্ছি এই সময়ে এই সময়ে কোনো এক জায়গায় কিছু হচ্ছে, একটা প্রোগ্রাম হচ্ছে হয়তো, ঢাক ঢোলের আওয়াজ শোনা যাচ্ছে, তোমরাও শুনতে পাচ্ছ হয়তো। তো যাই হোক, করার কিছু নেই, পরে প্রতীক উঠে পড়লে আর ভয়েস ওভার দিতে পারবো না, ও কান্নাকাটি শুরু করবে, তারপর কাজও থাকবে এরকম আর কি। তবে আজকে আমার রান্নাবাড়া কিছু নেই, আমি তো বসেই থাকবো। তো যাই হোক, এটাই বলার ছিল যে কিছু একটা কোনো জায়গায় প্রোগ্রাম হচ্ছে, যার জন্য শব্দ হচ্ছে আর কি। তো এটাই বলার ছিল, এটা বলতে গিয়ে কত কিছু বলে ফেললাম। তো যাই হোক, ওদিকটায় আমি দেখো ড্রেসটা পাল্টে নিলাম। তো ওদিকটা আমি ড্রেসটা পাল্টে আমি রান্না করে ভাতটা বসিয়ে দিয়ে দেখো চললাম ছাদে কাপড় মেলতে। আর ওদিকে প্রতীকের বাবা পুজো দিচ্ছে, আর তোমাদেরকে দেখাই চলো যে প্রতীক কীভাবে উপরে ওঠে। আজকে তোমাদেরকে দেখাবো, কারণ তোমাদেরকে তো বলেছিলাম যে প্রতীক নিজে নিজে উঠে পড়ে উপরে, তো তোমরা দেখতে পাবে। এই জায়গায় আমি ভিডিওটা একটু ফাস্ট করে দিয়েছি, কারণ অনেকটা সময় লাগিয়েছিল, আর সম্পূর্ণটা ধীরে ধীরে তোমাদের সাথে শেয়ার করলে অনেকটা বড় হয়ে যেত আরও ভিডিওটা। তো দেখলে কীভাবে উঠছে, ও আমার আগেই চলে যায়, আমি ওকে কিছু বলিও নি, আমি শুধু বললাম যে আমি ছাদে যাব। দেখো কীভাবে তাড়াতাড়ি তাড়াতাড়ি উঠে পড়ছে। দেখো সম্পূর্ণ সিঁড়িটা কিন্তু ও একাই উঠে পড়লো। তো কি বলবো, এরকমই করে। আর সকালবেলা বাবার সাথে এসেছিলো, এসে
চলো আগে কাপড়গুলো মেলে দিই, তারপর কথা বলছি। ওই যে দেখো চলে গেছে। ও কীভাবে এইভাবে কীভাবে ওঠে, একদিন নিচে নেমে গেছে চারটা পাঁচটা সিঁড়ি, আর আরেকদিন দেখি উপরে উঠে বসে রয়েছে। মানে একদম মানে কিছু একটু সময় যদি আমি ঘর মুছে বালতিটা বাথরুমে রাখতে গেছিলাম শুধু, এসে দেখি নিচে নেমে পড়েছে। আরেকদিন দেখি, আরেকদিন হ্যাঁ আমি আরেকদিন কাপড় মেলতে আসলাম, এখন বিছানা থেকে নেমে পড়ে না, তো নেমে ও উপর দিকে মানে কাপড় নিয়ে যে এসেছি ও দেখেছে, ও জানে মা এখন যাবে ছাদে। তো কি বলবো, দরজাটা বন্ধ করে আসিনি, ওই খুলে চলে এসছে। এরকম ওর বুদ্ধি আজকাল, এইরকমভাবে ওঠে। বোতলগুলো রেখেছি, মানে ওই যে মিশির বোতলগুলো রেখে দিয়েছি, টামাগুলো, ওগুলোকে এসে সকালে বাবার সাথে সব ফেলে দিয়েছে। চলো বেশি কথা না বলে কাপড়গুলো মেলে দিয়ে যাই, তারপর চাটা কিছু খাবো। সকালে শুধু চা খেয়েছি, না খাওয়া না, আজকে চা খেয়েছিলাম সকালে। চলো কাপড়গুলো মেলে দিই আগে।
তো এই জায়গায় যেটা বলছিলাম আমি ভুলেই যাই, দেখো কোন কথা বলতে গেলে কোন কথা ভুলে কথাটা সমাপ্ত করি, কিন্তু মেন কথাটা বলতেই ভুলে যাই। এদিকটায় বলতে চাইছিলাম যে ওই যে মিছরির টামাগুলো রেখে দিয়েছিলাম সব বেঁধে এই জায়গায় ছাদের মধ্যে, আর সব এসে সকালবেলা বাবার সাথে ফেলে এরকম করেছে, সারা ছাদটার মধ্যেই টামা টামা করে রেখে দিয়েছে। তো যাই হোক, তারপর রুমে চলে এসেছি, এসে দেখো কিছুটা সবজি কেটে নিয়েছি, গাজর, মটরশুঁটি, ফুলকপি, আদা ছুলে রেখেছি, কাঁচা লঙ্কা কুচিয়ে নিয়েছি, আর আলুও ছুলে রেখেছি। এগুলোকে বানাবো সিঙ্গারা। তো যাই হোক, কখন বানাবো কী সমাচার সম্পূর্ণ ব্লগটি দেখতে থাকো, তোমাদের সাথে নিশ্চয়ই শেয়ার করবো। আর এদিকটায় দেখো থালার উপরে উঠে বসে দাঁড়িয়ে রয়েছে।
তো আকর আকর আ আ আ করো, আ করো দেখি কি মুখে, মুখে কি দেখাও, মুখে কি তোমার এত পাজি করতে লাগে নাকি?
আকো এরকম না, পুরো ভালো করে আকো।
আকরার স্টাইলটা কি? তুই আকর তো, আকর, মুখ আকর।
আকরো।
মাম মাম
আচ্ছা মামা মামা বুঝছি আমি, মা করো, আ আ করো,
মুখে কি, তোর মুখে কি দেখি? থালটার উপরে যেমন করে পাড়াইতেছে, থালটা ভাঙবো না। হ্যাঁ বাবা আকর।
বাবা আ করো, আ করো বেটা,
ইয়ে মটর মটর চলছে যে।
মতো হইতেছে।
তো এদিকটায় দেখলে প্রতীক <laughs> কি বলছে, মুখের মধ্যে কি দিয়েছে, বললাম যে মুখে কি, বলছে মাম মাম, আবার বের করে দেখিয়ে দিল মটরশুঁটি খেয়েছে। তো যাই হোক, আমি ছাদে যাওয়ার আগে ভাত বসিয়ে গেলাম যে, তো ওই ভাতটাই প্রতীকের বাবাকে দিয়ে দিলাম খেতে, কালকে রাতের ফুলকপি আলুর তরকারি দিয়ে। আর আমার জন্য আমি মানে রেডি করলাম বেগুন ভাজা, আর এদিকটায় টমেটো পোড়া দিয়েছি। তো এই দিয়ে আমি সকালের খাবারটা খেয়ে নেবো। এখন আর চাটা খাবো না, চা খেয়েছিলাম সকালে, এখন আর চা খাওয়ার ইচ্ছে করছে না, ভাতই খাবো একবারে। তো এই হচ্ছে ঘটনা। তো চলো খাওয়া দাওয়া করে আবার দেখা হচ্ছে তোমাদের সাথে।
তো এই দেখো আমি রেডি হয়ে গেছি, কি করব? সিঙ্গারা বানানোর জন্য। হ্যাঁ সিঙ্গারা তো বানাবোই, তার আগে শর্ট ভিডিও করব। তো এখন সময় হয়েছে পাঁচটা দুই। তো চলো কিছু শর্ট ভিডিও করে আসি আগে ঝটপট, তারপর এসে সিঙ্গারা তো বানাবোই। আর ওই দেখো কাজ করছে এই যে। এই কি করো বলছো? কোনটা? আয় নিনু, নিনু, এই যে, এই যে হাই করো, হাই করো, হাই করো, হাই করো আগে। ও আচ্ছা আচ্ছা, আগে হাই করো। আচ্ছা ওখানে আমরা ভিডিও বানাতে যাবো। হ্যাঁ কেমনে কেমনে ভিডিও? এইটা এইটা ভিডিও। হ্যাঁ আচ্ছা চল।
এখন সময় আছে পাঁচটা দশ। তো সারাদিন আর রান্নাবাড়া করিনি, ওই টমেটো পোড়া আর বেগুন ভাজা ভাত খেয়েই সারাদিন রেস্ট করেছি, প্রতীককে নিয়ে ঘুমিয়ে পড়েছিলাম।
ভিডিও তো একটাও করতে পারলাম না, ছাই এমনি গেলাম। গান বাজতে বাজতেই সন্ধ্যা হয়ে গেল, এত মশা। এ এই দেখো সন্ধ্যা হয়েই গেছে, এখন চলে আসলাম। আর সন্ধ্যাটা দিয়ে দিই আগে, তারপর তো আবার সেই সিঙ্গারা করবো পরে, দেখি যদি এক দুইটা বানাতে পারি, পরে ঘরেই বানাবো। বাইরে এত মশা, আসলে দেরি হয়ে গেছে যেতে যেতে। আগে সন্ধ্যাটা দিয়ে দিই, তারপর এই শাড়িটা পরে দিয়ে দেবো, কারণ এইটা তো মাত্রই পরলাম। তো আগে সন্ধ্যাটা দিয়ে নিই, তারপর আবার তোমাদের সাথে কথা বলছি।
তো দেখো এদিকটায় আমি সন্ধ্যা দিতে চলে আসলাম, আমার সাথে সাথে প্রতীকও চলে আসলো। আর হ্যাঁ, এই ব্লগটি এমনিতেও অনেকটা বড় হয়ে গেছে, ভাবছি সিঙ্গারা তো বানাবোই, সব রেডি যখন করে রেখেছি তাহলে সিঙ্গারা ব্লগটা আমি আলাদা করেই বানাই, তাহলে সব কিছু আস্তে আস্তে তোমাদের সাথে শেয়ার করতে পারবো খুব সুন্দরভাবে। আর এই জায়গায় যদি আমি সিঙ্গারা ব্লগটা অ্যাড করি তাহলে অনেক বড় হয়ে যাবে, আর একদম ফাস্ট ফাস্ট করে তোমাদেরকে দেখাতে হবে। তো যাই হোক, চলো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের জন্য এইটুকুই থাকলো, দেখা হচ্ছে সিঙ্গারার ব্লগের সাথে। টাটা।